এই গ্রিলটার সাইজ অনেক বড়। আমি এর আগে অনেকবার গ্রিল খেয়েছি, কিন্তু এত বড় সাইজ দেখিনি। পাশের দেয়ালটা পুরোটা আয়না করা, ব্যাপারটা খুবই অসাধারণ লাগছিল। এই বটগুলোর কালার খুবই সুন্দর, তবে মনে হচ্ছে না এটা আসল কালার, অথবা জাল দিলেও এমন কালার হবে বলে মনে হয় না। সম্ভবত রং দেয়া হয়েছে। দাঁড়িয়ে অনেকদিন পর এইভাবে বুট খেলাম। ছোটবেলায় এভাবে বাচ্চাদের মতো বুট খেতাম। মাগরিবের নামাজটা শেষ করে বেরিয়ে পড়লাম গৌরীপুরের পথে। উদ্দেশ্য নাজমুল ভাইয়ের সাথে একটু দেখা, একটু কথা। রাস্তার ধারে বাতিগুলো একে একে জ্বলছে, মাইক্রোবাসটা গড়াতে গড়াতে এগোচ্ছে গন্তব্যের দিকে। এমন সময় জানালার পাশে তাকিয়ে দেখি হাসান আলী ভাই। দেখা হয়ে গেল হঠাৎ করেই। দুজনে মিলে গৌরীপুর মোড়ে গিয়ে নামলাম। দুজনেই অপেক্ষায় আছি নাজমুল ভাই কোথায়। সময় গড়াচ্ছে, সেখানে রং বেরঙের খাবার দেখে ক্ষুধাও যেন একটু একটু করে জেগে উঠেছে। ভাবলাম চলেন কিছু খাই। হালিম খেলাম, গরম ছিল কিন্তু মজা ছিল তার চেয়ে অনেক বেশি। তবে হালিমের মধ্যে গোশত বা বট কিছুই পাইনি, পেয়েছি শুধু কয়েকটা তেলের টুকরা। তারপর পাশেই চোখে পড়লো বট, এইটাও খেয়ে নেই। তারপর আর কি, এক গ্লাস ঠান্ডা শরবত, যেন শরীরটা একটু প্রশান্তি পেল। নাজমুল ভাই এখনো আসেনি। এদিকে হাসান ভাই এক দরকারে বাজারে চলে গেল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দশ টাকার বুট চাবাচ্ছিলাম। কি করব বলো, খাবার দেখলে নিজেকে আর ধরে রাখতে পারি না, যা পাই তাই খাই। অবশেষে এলেন সেই প্রতীক্ষিত মানুষ নাজমুল ভাই। আমার কোনো কথা শুনলেন না, সোজা একটা রেস্টুরেন্টে নিয়ে গিয়ে বসিয়ে দিলেন। অর্ডার করলেন দুজনের জন্য দুইটা গ্রিল কোয়ার্টার। যেই রেস্টুরেন্টে ঢুকেছি এটার পরিবেশটা মোটামুটি একটু অন্যরকম। চেয়ারগুলো স্টিলের ছিল আর পাশের দেয়ালটা পুরোটাই আয়না করা। যাই হোক, একটা দই দিয়ে খাবার শুরু করলাম। নাজমুল ভাই চেয়েছিলেন আজ দুজনে বসে অনেক কথা বলবো, অনেক আড্ডা হবে, কিন্তু সময় সময় তো আর কারোর জন্য থেমে থাকে না। আমার একটু সময় সংকীর্ণতা দেখা দিল, তাই ফিরে আসতে হলো তাড়াতাড়ি। ফিরে এসে একটা পাকা আম খেলাম, এবছরের প্রথম পাকা ফল। এটা আমার জন্য, অনেকে হয়তো আরো আগেই খেয়ে ফেলেছে। আর মনে হলো জীবনের সব ব্যস্ততার মাঝে এই ছোট ছোট স্বাদগুলোই যেন সবচেয়ে বড় প্রাপ্তি। সত্যিকারের বন্ধুদের সঙ্গে সময় কাটানো যেন একটা ছোট ছুটির দিন, হোক তা মাত্র আধা ঘন্টার।